ঢুকে না যায় এর ভেতরে। যেমন আমি বলছি ডিজে, অনেক জায়গায় ডিজে বাজিয়ে হ্যাঁ মিলাদুন নবী পালন করে, জশ্নে জুলুস করে। ডিজে মানে কি, মাটি পর্যন্ত কাঁপতে থাকে। তাহলে যদি হার্টের রোগী থাকে, ডিজে বাজলে তো ওরা তো হার্ট ফেল করবে। হাজরে আসওয়াদে চুমা দেওয়া সুন্নাত, কাউকে গুঁতো মেরে শক্তি প্রয়োগ করে চুমা দেওয়া হারাম। জশ্নে জুলুস করা জায়েজ, কিন্তু ডিজে বাজিয়ে কাউকে কষ্ট দিয়ে জশ্নে জুলুস করা জায়েজ হবে না, হবে না, হবে না, এটা গুনায় পরিণত হয়ে যায়। আর নামাজ কাজা করে, নামাজ নেই, হ্যাঁ আপনি জশ্নে জুলুস করছেন, ঠিক আছে করুন, আমি করি, গোটা দুনিয়া করে, নবীর প্রেমিক করে। আপনার জোহরের নামাজ কোথায়, আসরের নামাজ কোথায় গেল, মাগরিব কোথায় গেল? আরে নামাজ পড়া, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া ফরজে আইন। জশ্নে জুলুস যদি না করে কবিরা গুনাহ হবে না, নামাজ ছাড়লে কবিরা গুনাহ হবে, ঠিক কি না? জোরে বলেন। নামাজ কেন নেই আমি জানতে চাই। আজ কেন কেন বাতিল আমাদেরকে বলবে কেন? তারা সুযোগ পাচ্ছে, নামাজ কাজা করে দেখো জশ্নে জুলুস করছে। আচ্ছা নামাজ আগে না জশ্নে জুলুস আগে? আরে কথা বলেন না, নামাজ তো পড়তে হবে, নামাজ পড়বেন। জশ্নে জুলুস যদি কেউ না করে ধরা পড়বে না। তো জশ্নে জুলুসও করুন, নামাজ পড়ুন, ইসলামে সবটাই করুন। নামাজ রোজার সাথে সাথে আকীদা ঠিক রেখে নামাজ রোজাও করুন, জশ্নে জুলুসও পালন করুন। রাজি আছেন তো? ওইভাবে যদি করেন আমি অনুমতি দেব। হাজার বার করুন, হাজার বার করুন, অসুবিধা নেই। আল্লাহ আপনাদের সকলকে, তামাম সকলকে ঈদ মিলাদুন নবী উদযাপন করার তৌফিক দান করেন। আপনারা সুন্দর একটা পরিবেশ করে ওয়াজ নসিহাতে কোরআন, আমি যতক্ষণ বসেছি কোরআন হাদিসের বাহিরে কোনো কথা বলিনি, একটা কথা বলিনি। তাহলে আপনারা বলবো এইরকম প্রতি বছর মিলাদুন নবী উদযাপন করবেন। শেরে খোদা আলী কাররামাল্লাহু ওয়াজহু কি বলছেন একটু কথা, আপনারা যারা পয়সা দিয়েছেন, টাকা দিয়ে নবীর মিলাদুন নবী উদযাপন করেছেন, লাভটা কি আছে একটু লাভ বলবো, একটু বলবো, একটা কথা বলবো। ইমাম হাইতামি কি বলছেন শুনুন। قال علي رضي الله عنه كرم الله وجهه من عظم مولد النبي صلى الله عليه وسلم وكان سببا لقراءته لا يخرج من الدنيا إلا بالإيمان ويدخل الجنة بغير حساب। শেরে খোদা আলী কাররামাল্লাহু ওয়াজহু তিনি বলেন, যারা আল্লাহর নবীর মিলাদুন নবীর অনুষ্ঠান করলো, ওই অনুষ্ঠানে অর্থ ব্যয় করলো, খুশি করলো, খুশি করলো, নবীর মহাব্বতে মিলাদুন নবী পালন করলো। হযরত আলী বলছেন, শেরে খোদা বলেন, সে যখন মারা যাবে, নবীর মহাব্বতকারী মারা যাবে, বাবাজি আকীদা ঠিক রেখে নামাজ রোজার সাথে সাথে ঈদ মিলাদুন নবী উদযাপন করে, মিলাদুন নবীর আয়োজন করে, মহাব্বতে খরচ খরচা করে, শেরে খোদা বলেন সে যখন মারা যাবে আল্লাহ তাকে ঈমানি মৃত্যু নসিব করে দেবেন। ওয়ায়াদখুলুল জান্নাতা বিগাইরি হিসাব, সে যখন জান্নাতে যাবে আল্লাহ বিনা হিসাবে জান্নাত দান করে দেবেন।
তাহলে প্রতি বছর মিলাদুন নবী করবেন তো ইনশাআল্লাহ? বলো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন, সকলে বলি আমিন। আসুন নবীজির শানে সালামে নাজরানা, ইয়া নবী।